গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলায় ব্রহ্মপুত্র নদী থেকে ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন। উপজেলার কাপাসিয়া ইউনিয়নের ব্রহ্মপুত্র নদীর পাড়ে বিভিন্ন পয়েন্টে বালুর গদি খুলে ব্যবসাও করছেন অনেকে। গোয়বাড়ি, কশিমবাজার, মোশাররফ ঘাট সহ বেশ কয়েকটি পয়েন্টে ব্রহ্মপুত্র নদীর পাড়ে এসব বালুর গদি দেখা গেছে। ব্রহ্মপুত্র নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে ব্রহ্মপুত্র নদীর পাড়ের ফসলি জমি, বাড়িঘরসহ বিভিন্ন প্রতিষ্ঠান ভাঙন হুমকিতে পড়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। তাছাড়া বালুর গদি করার কারণে চলাচলে অসুবিধা, আনলোডার দিয়ে গদিতে বালু ফেলার কারণে আশপাশের ফসলি জমিতেও দেখা দিয়েছে জলাবদ্ধতা। ফলে ফসলি জমিতেও চাষের অসুবিধায় পড়েছে বেশ কয়েকজন স্থানীয় কৃষক। প্রশাসনকে ফোনে জানানোর পরও কোন কাজ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন অনেকেই। আর অবৈধ যানবাহন, ট্রলি, মাহিন্দ্রা, ড্রাম ট্রাকে এসব বালু বিক্রি হয়। এসব গাড়ি চলাচলের জন্য ধুলাবালির কারণে রাস্তার দুই পাশের লোকজন অতিষ্ঠ হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, সুন্দরগঞ্জ উপজেলার ১৫টি ইউনিয়নের মধ্যে ৬টি ইউনিয়ন ভাঙনকবলিত এলাকা। প্রতিবছরই নদী ভাঙ্গনের ফলে এইসব এলাকার ফসলি জমি, বসতবাড়িসহ বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান নদীতে বিলীন হচ্ছে। শিগগিরই বালু তোলা বন্ধ করা না হলে আগামী বর্ষায় নদী ভাঙ্গনের ফলে বড় ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে।